আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে আমার বয়লার মুরগির ভিডিও দেব। আমি সবাইকে ভালো আছি বললাম না, কারণ দেশের পরিস্থিতি অনেকই নাজুক। তো আজ কীরকম আছেন সবার কাছে আমার সঠিক জানা আছে। তো তারপরও যেহেতু নিয়মিত আমি বলেছি ব্রয়লারের ভিডিওগুলি দেব, এতে আপনাদের একটা উপকার হবে। তো আজকে আমার ব্রয়লার মুরগির বয়স 14 দিন। তো 14 দিনে ওদের গড় ওজন দেখতে পাবেন এবং ওদের যেভাবে আমি পরিচর্যা করছি সেগুলো দেখতে পাবেন। তো বর্তমান 2-3 দিন হলো খুবই বৃষ্টি, রাতভর বৃষ্টি, দিনেও বৃষ্টি, যার কারণে আমার লিটার ব্যবস্থা ম্যানেজ করতে খুবই প্রবলেম হচ্ছে। তো আমি আমার খামারের তিনটা ভাগ করে নিয়ে এখন আমি এই কোনাটায় নিয়ে এসে রেখেছি। তো আমি কিছু শুকনো বালু ভিতরে রেখে দিয়েছিলাম। তো বালুগুলো আমি যখনই ভিজে যাচ্ছে এক সাইড থেকে আর এক সাইডে শুকনো বালু ছিটিয়ে তারপরে ওই সাইডে এইভাবে রেখে দিচ্ছি। যদিও এখন মুরগির অনেক জায়গার প্রয়োজন, এই জায়গায় ওদের কম কম জায়গা হয়ে যায়, যার কারণে ওদের এখন জায়গার বেশি দরকার, কারণ ওরা এখন গ্রোথটা প্রতিদিনই আপডেট হচ্ছে। তো ওদেরকে এখন খুবই পরিচর্যা করতে হবে এবং সবসময় দেখতে হবে ওদের কখন অতিরিক্ত গরম লাগছে বা ঠান্ডা ঠিক আছে কি না। এটা তাপমাত্রা এখন সবসময় দেখতে হবে, কারণ ব্রয়লারের কিন্তু আর প্রধানত রোগ হলো অতিরিক্ত ঠান্ডায় মৃত্যু ঘটা আর গরমে স্ট্রোক করা। তো এদেরকে তাপ সবসময় মাঝামাঝি তাপে রাখতে হবে। এখন ওদের 20 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা হলেই সবচেয়ে বেটার। যেহেতু বৃষ্টি হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলে আছে, কিন্তু ঠান্ডা লাগার আবার ভয় আছে যে বৃষ্টির আসে ভিতরে, তখন ওদের আবার ঠান্ডা লাগার ভয় আছে, যার কারণে সবসময় এদের দেখে রাখতে হয়। তো আমি ওদেরকে খাবার দিয়ে দিছি, তো ওরা খাবার খাচ্ছে।
তো খাবার দিয়ে দেওয়ার আগে আমি পাত্রের খাবারগুলি একদম সাইড করে দিয়ে দিছি, যাতে এই খাবারগুলো পুরাতন যেহেতু খাবারগুলো আগে শেষ করে নেয়। তো ইনশাল্লাহ মুরগি আমার সবগুলো মুরগি সুস্থ আছে। এখন শুধু একটাই ভয়, স্ট্রোক আর ঠান্ডার। যদি অতিরিক্ত গরম হয় তো স্ট্রোক করবে, আর ঠান্ডা থাকলে ঠান্ডায় মুরগি মারা যাবে এবং ওদের গ্রোথ আসবে না। তো খাবার দিয়ে দিয়েছি। তো এখন আমি ওদের তিনটা মুরগি নিয়ে আপনাদেরকে গড় ওজন দেখাবো। তিনটা তিন সাইজের মুরগি নিয়ে নেব, যদিও সব মুরগিগুলো একই সাইজ। তো দেখুন তিনটা মুরগি কিন্তু 1 কেজি 580 গ্রাম। তো ইনক্লুডেড এই বালতিটা, তো বালতির ওয়েট আছে 210 গ্রাম। এটা আপনাদেরকে আগে আমি জানিয়েছি এবং দেখিয়েছি। তো তাহলে 1400 গ্রামের মতো কিন্তু তিনটা মুরগি। তো আবার দেখুন দুইটা মুরগি কিন্তু 1 কেজি 160 গ্রাম, তো 210 গ্রাম কিন্তু এখান থেকে বাদ যাবে। তো হিসাবটা আপনারাই নিজেরাই করে নেবেন। এটা কিন্তু 680 গ্রাম, তো 210 গ্রাম বাদ দিলে কিন্তু 450-র উপরেই আছে, 470 গ্রাম আছে। তো গড় ওজন আমি মনে করছি 470 গ্রাম, 470 গ্রাম বা 500 গ্রামের ভিতরেই হবে। তো ভিডিও আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।